পণের দায়ে নির্যাতন, আর এই নির্যাতন সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত রেলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করল এক সন্তানের জননী তরুণী গৃহবধূ। আত্মঘাতী গৃহবধূর নাম মনিকা শুক্লবৈদ্য। ঘটনা চোরাইবাড়ি থানার অন্তর্গত গোবিন্দপুর এলাকায়। এই ঘটনার ন্যায় বিচারে আশায় প্রশাসনের দ্বারস্থ গৃহবধূর বাবার বাড়ির লোকজন।
আরও এক তরুণী গৃহবধূ পণের শিকার হয়ে আত্মঘাতী হল। বিয়ের তিন মাসের মাথায় বাপের বাড়ি থেকে দুই লক্ষ টাকা এনে দেওয়ার জন্য শ্বশুরবাড়িতে চলে চরম অত্যাচার। এই জ্বালা সহ্য করতে না পেরে রেলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করল এই তরুণী গৃহবধূ। ঘটনা উত্তর ত্রিপুরা জেলা চোরাইবাড়ি থানাধীন গোবিন্দপুর এলাকা ছয় নং ওয়ার্ডে। সেখানে বাসিন্দা বেনু শুক্লবৈদ্য, মীরা শুক্লবৈদ্যের মেয়ে মনিকা শুক্লবৈদ্য দুই হাজার তেইশ সালে সামাজিক রীতি অনুযায়ী কৈলাসহরের ভাগ্যপুর গ্রামের শশধর শুক্লবৈদ্যের ছেলে শঙ্কু শুক্লবৈদ্যের সঙ্গে বিবাহ হয়। বিয়ের যথারীতি তিন মাস পর থেকে শ্বশুর শশধর শাশুড়ি মুক্তা শুক্লবৈদ্যের সহযোগিতায় স্বামী শঙ্কু শুক্লবৈদ্য গৃহবধূ মনিকার উপর চরম অত্যাচার শুরু করে পণের দায়ে। তখন বলা হয় বাপের বাড়ি থেকে দুই লক্ষ টাকা এনে দেওয়ার জন্য, অথচ গৃহবধূর স্বামী ভারতীয় সেনাবাহিনীতে চাকুরিরত। ইতিমধ্যে গৃহবধূ সাত মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। তখন সে শ্বশুরবাড়ির জ্বালা সহ্য করতে না পেরে অন্তঃসত্ত্বা অবস্থায় বাপের বাড়িতে চলে যায়। সেখানে তাদের একটি পুত্র সন্তানের জন্ম হয়। এর মধ্যে দুই পক্ষের মাতব্বরদের মধ্যস্থতায় একাধিকবার সালিশি সভার মাধ্যমে গৃহবধূকে ফের স্বামীর বাড়িতে নেওয়া হয়। তখন দেখা যায় শুধু পণের জ্বালাতন নয়, ভারতীয় আর্মিতে চাকরিরত এই জোয়ান একাধিক মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত রয়েছে। এতে অনেক অশ্লীল ছবিও তার মোবাইলে দেখতে পেয়ে তার স্ত্রী মনিকা বারবার প্রতিবাদ করলে সে তার স্ত্রীকে প্রচণ্ড মারধর করে বলে অভিযোগ গৃহবধূর বাপের বাড়ির লোকজনদের। এতে সে পুনরায় বাপের বাড়িতে চলে আসে। এমত অবস্থায় শঙ্কু ফের তার কর্তব্যে বহিরাজ্যে চলে যায়। দীর্ঘ মাস পর চলতি মাসের আঠারো তারিখ শঙ্কু ও অপর এক ব্যক্তি তার গোবিন্দপুরস্থিত শ্বশুরবাড়িতে আসে এবং সেখানে এসে গৃহবধূ মনিকাকে চরম মারধর করে বাড়ি থেকে বেরিয়ে যায়। সেই দৃশ্য ক্যামেরাবন্দি করে রাখে গৃহবধূ মনিকা।
ইয়া না তো মোবাইল নিয়ে উঠে দে পাপা, হ্যাঁ না তো মোবাইল নিয়ে উঠে দে পাপা।
না বাবা দেখ তোর বাবার অবস্থা দেখ, আমি মরে গেলেও তোর বাবার অবস্থা দেখ। আমি যদি মরি বাবা, তোর বাবার কন্ডিশন দেখে লাগে। বাচ্চা তুই আমার,
বৌমা, এটা কইও না।
তুই দেখ বাবা, এই ভিডিও তুই হয়তো আমি থাকতাম না দুনিয়া, কিন্তু আমি নতুন ধরে তত তুই তুই দেখবে। আমি সমস্ত প্রুফ রাখি, সমস্ত প্রুফ রাখি আমি যাইয়া, সমস্ত প্রুফ রাখি আমি যাইয়া।
ওই এটাকে নেস না দেখে।
এরপর থেকে মনিকা চরম অপমানিত হয়ে নিজেকে শেষ করে দেওয়ার চরম সিদ্ধান্ত নেয়। আঠারোই এপ্রিল সন্ধ্যা রাত্রে সে বাড়ি থেকে বেরিয়ে যায় এবং চলতি ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। পরদিন রেল পুলিশ মৃতদেহ উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালের হাতে সমঝে দেয়। বর্তমানে মৃত গৃহবধূ দুই বছর একটি ফুটফুটে সন্তান রয়েছে। এই মর্মে গৃহবধূর মা মীরা শুক্লবৈদ্য সমস্ত ঘটনা জানিয়ে চোরাইবাড়ি থানায় লিখিত মামলা দায়ের করেন। ওসি খোকন শাহ মামলা নম্বরে বিভিন্ন ধারায় মামলা রুজু করেন। এই মামলার তদন্তে রয়েছে মহকুমা পুলিশ আধিকারিক বি চেরিন ভুইয়া। এখন দেখার মৃত গৃহবধূর অনাথ সন্তান ও তার পরিবারকে আইনি ন্যায় বিচার পায়।
থেকে এরকম যৌতুকের কারণে জামাইয়ে কষ্ট দেয়।
এরকম পরপর কয়েকবার গ্রামীণও বিচার হয়েছে। গ্রামীণ বিচারের কারণে আমি বারবার আমি কোনো এফআইআর দেখাল না করে গ্রামীণ বিচারও তারে দিয়া দিছি। ইদানিং আবার আমার মাইয়াটার সেম যৌতুকের অশান্তি মাইয়াটারে কষ্ট দেয়। তখন আঠাশ মার্চ মেয়েটারে আমি আনছি আমার বাড়িতে। এখানে আনার পরে মাইয়াটা খুব অসুস্থ, ডাক্তার দেখাইয়া সুস্থ করছি। সুস্থ করার পরে আঠারো এপ্রিল আমার বাড়িতে আর কবে ছুটি নিয়েছে না নিয়েছে কিচ্ছু আমি জানি না। আঠারো এপ্রিল বাড়িতে এই আমার মাইয়াটারে মাইয়াটা ফার্স্টে কইছে তোমার মোবাইলের লকটা খুলিয়া দাও, আমি তোমার মোবাইলটা দেখি। তখন তার মামা না কে সঙ্গে আছে, মামারেও বিনতি করছে, মামা আপনার বাইক না এখন মোবাইলটার লক খুলে দেওয়া লাগে। যখন ও মোবাইলটা হাতে নিছে তখন মাইয়া আমার মাইয়ার এক হাতে ধরছে আর আর এক হাতে ধাক্কা মারিয়া বিছনার মধ্যে ফেলাইয়া থাপ্পড় দুইটা দিছে, দিয়ে মোবাইলটা হে হাতে নিয়ে চুপচাপ ঘর থেকে বাইরে গেল। তখন আমি রান্না করতে গিয়ে বাইরে কইছি, ইয়া বাবা তুমি কই যাও? বলে আমি যাইরাম গিয়া। আর মামা তুমি আও, মামা তুমি আও কইয়া মামারে ডাকে। তখন আমি মামারে কইছি যে আপনি কে, কই, কোন জায়গাতে আপনার বাসা, আমি কিচ্ছু জানি না, তাই ইয়ে করেন বসেন, এখান তো কোনো মানুষের বাড়ি, আমি একটু ভদ্রতা তো করতাম। তখন জানালার বাইরে দাঁড়াইয়া রয়েছে আর মামা ভিতরে। তখন আমার মাইয়াটা বারবার খালি কইছে যে মামা আপনার বাইকনার এখন একটু মোবাইলটার লক খুলিয়া দেওয়ার লাগে, আপনার মাইয়ার বাইকনার চোখের কলাপ আমি দেখাইয়া দিব। না হয়েছে ওই আঠারো তারিখ বেলা দুইটায় জামাই আমার এখানে আইয়া গেছে, আর আঠারো তারিখ রাত্রে সাড়ে সাতটা থেকে আটটার ভিতরে আমি মাইয়াটারে পাইছি। তো শঙ্কু শুক্লবৈদ্য ইন্ডিয়ান আর্মিতে চাকরি করে, মাইয়াটা মনিকা শুক্লবৈদ্য। ডেড বডিটা রাত্রে একটা পর্যন্ত আমরা খুঁজছি, পাইছি না। এরপরে শোনা গেছে যে এখানে একটা স্পট ডেড হয়েছে। তো আমরা ভোর চারটার সময় গেছি, গিয়া দেখছি এখানে কোনো বডি উডি নাই। তখন আমরা গেছি চুরাইবাড়ি থানাতে। তখন আশপাশের লোকে কইছে এক দুই বাড়ি ডাকছে গিয়া যে এখানে একটা বডি পাওয়া গেছে, চিনা যান না। তখন তারা কইছে তারাও চিনছে না বাইরিয়া। তখন মেয়েটারে নিয়ে চুরাইবাড়ি থানার তার কাকু তারা গেছে, তার বাবাও বাড়িতে নাই, ভাইও বাড়িতে নাই, শুধু আমি একা। তখন তার কাকু তারা গেছে, গিয়া চুরাইবাড়ি থানাতে কল করছে যে চুরাইবাড়ি থানায় কইছে তোমরা রেলওয়ে রেলের থানায় যাও। রেলের থানার পরে এখান থেকে ঘুরিয়ে তারা রেলের থানায় গেছে। রেলের থানায় যাওয়ার পরে রেলের থানায় কইছে যে তুমি যাও হসপিটালের মর্গে, আমরা বডিটা এখানে রাখি। তখন গিয়া হের কাপড়।
Bureau report, search India T N N.